কোন এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্ট করেছেন ম্যাম আমার এবং সহবাস করতে গেলে তার জনপদ শুষ্ক হয়ে যায় জ্বালা পোড়া করে কি করতে পারি ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি ছালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা একই প্রশ্ন কিন্তু অনেক পুরুষ করে থাকে যে তার স্ত্রী সহবাস করতে চায় না বা সহবাসে গেলে তার পাশ শুষ্ক থাকে এবং জ্বালা পোড়া করে সে এখন কি করবে বা কি চিকিৎসায় আছে তো প্রথমেই বলবো যে সহবাস জিনিসটা কিন্তু সুখের একটা বিষয় এটা স্বামী স্ত্রীর দুজনেরই সুখের বিষয় ভালো লাগার বিষয় স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয় কিন্তু সুখের সহবাসের মাধ্যমে কিন্তু সেই সহবাসটা যদি সুখের না হয় তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু ভালো হবে না স্ত্রীর পরকে লিপ্ত হবে স্বামী পরকে লিপ্ত হবে এখন স্ত্রী সহবাস করতে চায় না অনেক স্বামী আছে যে স্ত্রীর কাছে গিয়ে মানে কোনো কিছু বলা নেই কিছু নেই মানে স্ত্রীর কাছে গিয়েছে সে দিনে স্ত্রীকে পেল রুমের ভিতরে পেলো যে সহবাসে লিপ্ত হতে ছিল এভাবে তো কোনো মেয়ে কিন্তু সহবাস করতে চাইবে না তার কারণ তারও তো একটা চাওয়ার বিষয় আছে ভালো লাগার বিষয় আছে চাহিদা আছে আবার বেটে গেছে রাত্রে ঘুমানোর জন্য কোনো কিছু বলা নেই কোনো আদর নেই কোনো কিছু নেই ওইভাবে স্ত্রীর কাছে গিয়েছে স্ত্রী সহবাস করার জন্য আবার অনেক পুরুষ দেখা যায় যে স্ত্রীর সাথে মানে পারিবারিকভাবে অনেক সময় কলহ থাকে অথবা কলহ না থাকলে অনেক পুরুষ একটু চুপ কোয়ালিটির থাকে যারা মানে তাদের ভালোবাসাটা প্রকাশ করতে পারে না বা প্রকাশ করে না চুপচাপ থাকে স্ত্রীর সঙ্গে বেশি কথা বলে না সময় দেয় না অর্থাৎ ফ্যামিলি সবার সঙ্গে কিন্তু তার এমনই একটা ই থাকে অনেক পুরুষ আছে চুপচাপ থাকে তো এইভাবে যদি তার স্ত্রী মেনে নিতে না পারে এটা তখন তার তার ওই স্বামীর প্রতি কোনো চাহিদা থাকবে না সব পুরুষই চায় মেয়েরাই চায় যে তার স্বামী তার সঙ্গে ভালো ব্যবহার করুক তাকে ভালোবাসুক ভালো কথা বলুক এবং সহবাসের সময় তাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিক সংসার লাইফে বাবা মা সবাই নিয়েই ছেলে মেয়ে নিয়েই তো সংসার এর মাঝে মাঝে স্ত্রীকে একটু সময় দিল স্ত্রীকে কাছে দেখে একটু ভালোবাসলো সময় সুযোগ পেলে একটু কিচ করলো একটু আদর করলো তাহলে ওই স্ত্রী মন মানসিকতা কিন্তু ভালো থাকে তখন কিন্তু স্বামীর প্রতি একটা আকর্ষণ থাকে সেক্স সেক্স ভাব তার শরীরে থাকে কিন্তু সবসময় যদি খিটমিট টুইট করে যদি ভালো না থাকে তাহলে স্বামীকে দেখলে কিন্তু সে ভয় পাবে এটা বলছে পারিবারিক লাইফে যেটা হয় সেইটা তখন সেক্সটা আসে না ভয়ে ভয়ে থাকে স্বামী বাসায় না আসলেই ভালো হয় এরকম কিন্তু অনেক পুরুষ থাকে তারা যে জোর করে স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হয় তো এটা একটা বিষয় হলো মানে সহবাস না করার একটা বিষয় পারিবারিক জীবনে আর একটা বিষয় হলো যে মহিলাদের সেক্স কিন্তু লুকায়িত থাকে সহজেই সেক্স উত্তেজনা আসে না তাদেরকে তৈরি করে নিতে হয় তো কি করতে হবে কোনো মেয়েরাই কিন্তু সহজে বলবে না যে আমি সেক্স করব। পুরুষরা কিন্তু সহজেই সেক্সের ইচ্ছা হয় যায় এটা পুরুষদের হয়ে থাকে মানে ইচ্ছা হলে মনে জাগলেই কিন্তু ইচ্ছা হয় মেয়েদের কি করতে হবে সহবাসের পূর্বে তাকে পারলে ওই দিনেই বলে রাখতে হবে যা যে কিন্তু আমরা সহবাস করব তুমি সেইভাবে প্রস্তুতি থাকবা সেইভাবে কথাবার্তা বলবে যখন সহবাসে যাবে তখন তাকে পর্যাপ্ত পরিমাণ ফোর ফেলে করবে অর্থাৎ আদর করবে মেয়েদের সেন্সিটিভ কিছু জায়গা থাকে যেমন ইস্তন ইস্তনের বোটা দুপাশের চল ঠোঁট চোখ চুল ঘাড় বিশেষ করে ক্লাইটোরিস নামে একটা অংশ আছে যেটা হলো মহিলাদের যে পোশাবের যে ছিদ্র থাকে ছিদ্র ওখানে মটর দানার মতো একটা দানা থাকে ওখানে বারবার যদি স্পর্শ করা যায় এবং পথ থেকে যদি মানে ক্লাইট রয়েছে বারবার পুরুষাঙ্গ দিয়ে ধর্ষণ দেওয়া যায় খুব সহজেই কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে তখন মেয়েদের কিন্তু সুখ লাগে সেই মেয়ে কিন্তু এই সুখের আশায় নেক্সট দিন মানে এর মানে প্রতিদিন প্রায় দিনে কিন্তু সহবাস করতে চাইবে কারণ সে বুঝে গেছে যে সহবাস জিনিসটা অনেক মধুর অনেক সুখের তো এই জন্য মেয়েদের সেক্স উত্তেজনা উঠাতে হবে এই মজাটা পেয়ে গেলে কিন্তু সে আপনার সঙ্গে সেক্স করতে চাইবে যখনই আপনি সুখ দিতে পারবেন না তখন কিন্তু সে করতে চাইবে না তো সেক্স অনেক মেয়েদের দেখা যায় দশ থেকে পনেরো মিনিট ফোর ফেলে করার পর সেক্স উত্তেজনা আসে কোনো কোনো মেয়ের দেখা যায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফোর ফেলে করার পর সেক্স উত্তেজনা আসে এই জন্য মেয়েদের সহবাসের পূর্বে পর্যাপ্ত পরিমাণ ফোর করতে হবে কমপক্ষে আধা ঘন্টা এবং সহবাসে গেলে অনেক পুরুষ দেখা যায় যে দুই এক মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায় তখন কেবল মেয়েদের সেক্স উত্তেজনা চলে আসছে এরকম সময় তার বীর্যপাত হয়ে গেছে তো তখন কি করতে হবে ওই মেয়ে কিন্তু পর্যাপ্ত কষ্ট পায় তখন তখন কিন্তু সে মানে মনে মনে ভাবে যে আর সহবাস করবো না কারণ তার তখন শুরু হচ্ছে ওই মেয়ে কিন্তু কিছুদিন পরে পরকে লিপ্ত হবে ওই যে শুরু সুখটা পূরণ করতে পারেননি তো এই রকম যদি আপনার হতে থাকে আপনি কি করবেন একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের স্বর্ণাপন্ন হবেন ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন এবং কিছু কারণ নির্ণয় করবেন যে কি কারণে হচ্ছে চিকিৎসা দিলে আপনি এই দ্রুত বীর্যপাত থেকে বেরিয়ে আসতে পারবেন আর তারপরেও যদি মনে করেন মানে আপনি নিচের থেকে ইস্ত্রি কি শুয়ে সহবাস করলেন নেক্সট টাইমে ইস্ত্রি আপনি নিচে শুলেন ইস্ত্রি উপরে যে সহবাস করলেন এভাবে এবং পজিশন চেঞ্জ করে টেকনিক অবলম্বন করে কয়েকটা নিয়ম ফলো করে যে স্টেপ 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 কিছু সময় সহবাস করেন বের করলেন আবার সহবাস করেন এভাবে যদি সময়টা একটু বাড়িয়ে সহবাস করতে পারেন তাহলে কিন্তু আপনার আপনার ওয়াইফের সেক্স সেক্স উত্তেজনা আসবে তখন তার করার জন্য আগ্রহ থাকবে তো এইগুলো যখন থাকবে না তখন আপনার স্ত্রী কিন্তু সহবাস করতে চাইবে না আর যেটা বলছেন যে সহবাসে তার জনিপথ শুষ্ক থাকে এবং জ্বালা পোড়া করে তা যখন তার সেক্স উত্তেজনা আসবে না তখন তো জনিপথ তখন তো তার অর্গাজম হবে না আর অর্গাজম না হলে তো কামরস আসবে না যখনই সেক্স উত্তেজনা আসবে সেক্স উত্তেজনা মানেই অর্গাজম আর অর্গাজম ব্যালেন্সই হয় যখন জায়গাটা পিছলল হবে পিছললে সহবাসকে সহজ করবে তখন আর শুষ্ক থাকবে না এবং জ্বালা করবে না এত কিছু করার পরেও যদি সমস্যার সমাধান না হয় তখন আপনি মনে করবেন যে আপনার স্ত্রীর হরমোন কমে গেছে অর্থাৎ তিনি যৌন অক্ষমতায় ভুগছেন পুরুষের যেমন হরমোন থাকে টেস্টো ইস্টোর হরমোন এবং এই হরমোন কমে গেলে যেমন যৌন অক্ষমতা হয় অর্থাৎ সবাই ইচ্ছা হয় না উত্থান হয় না সময় হয় না ইত্যাদি মহিলাদেরও সেক্স হরমোন আছে ইস্ট্রোজেন হরমোন এই ইস্ট্রোজেন হরমোন কমে গেলে এবং প্রোলাক্টিন হরমোন বেড়ে গেলে তাদেরও যৌন অক্ষমতা আসে অর্থাৎ সহবাসের ইচ্ছা হয় না অর্গাজম হয় না অর্থাৎ কামরস বের হয় না জায়গাটা পিছিল হয় না ইত্যাদি তা তখন কি করতে হবে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারখিত ডাক্তারের স্মরণাপন্ন হতে হবে লো নিচের মাধ্যমে কনফার্ম হয় চিকিৎসা দেবেন উনিও স্বাভাবিক জীবনে ফিরে আসবেন এবং সহবাস করতে চাইবেন জনিপত পিছিল হবে এবং সহবাস সুখের হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ